দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি জায়গা নিয়ে যাব, কি ওই জায়গার কিছু মূলত ভালো ভালো জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সবাই সাথে থাকবেন। জায়গাটা মূলত আমাদের বাংলাদেশের ভিতরেই, ঢাকা জেলার পাশের জেলা আপনার নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁও থানা। এটা সোনারগাঁও জাদুঘর, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি বাদশা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, যাতে এর থেকে ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। এই সোনারগাঁ জাদুঘর প্রতিষ্ঠাতার নাম হলো শিল্পাচার্য জয়নাল আবেদিনী। সোনারগাঁ জাদুঘরের কাজ শেষ হয় 1975 সালের দিকে শেষ। তাহলে দর্শক কথা আর না বাড়িয়ে চলুন আমরা সামনে আগাতে থাকি। যতটুকু সম্ভব আশেপাশের আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো বাটনটা চাপ দিবেন। এই সোনারগাঁ জাদুঘরে আমি 2014 সাল থেকে 15 সালে একবার গেছিলাম। ওখানে টিকিট ছিল তখন মাত্র 10 টাকা। আমি হঠাৎ করে আবার 2025 সালে গিয়েছি, তখন শুনি টিকিট 50 টাকা। চলেন কথা আর না বাড়িয়ে সামনে আগাই। সামনে আরও কী কী আছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, সাথে থাকুন আপনারা সবাই আমার। আমি আশেপাশের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার অনেক চেষ্টা করেছি, যতটুকু আমার মোবাইলে সম্ভব হয়েছে ততটুকুই আমি তুলে নিয়ে আসছি। তাহলে চলুন দর্শক, পুকুরটা একটু ভালো করে দেখুন। চলেন আশেপাশের দৃশ্যগুলো দেখি। সামনে একটি বাঁশের সাঁকো আছে। এই নারকেল গাছগুলো এখনও আগের মতনগুলি আছে, কিন্তু আপনার সোনারগাঁ জাদুঘরটা। চলুন এখন আমরা আরেকটু ভালো জিনিস দেখি, যেগুলো আগে গ্রামগঞ্জে দেখা যেত সেগুলো এখন আর গ্রামগঞ্জে পাই না। যেমন কুলা, ঝাঁকা, ঝুড়ি, এগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা দেখবেন। গরুর যে নাঙল বলি আমরা, নাঙল, মই, হাঁড়ি, পাতিল, ঢেকি, যেটা ঢেকি অনেকেই ঢেকি চেনেই না, সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। আপনাদের ছোট ছোট বাচ্চাদের এগুলি দেখাবেন, ওদের মনটা ভালো থাকবে। তো চলুন আমরা সদর দরজায় আগাই। এই হলো মেন গেট। আমি আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে বাদশা আবারও ফিরে আসলাম। চলুন আশেপাশের জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন আপনারা আমার সাথে। এটা আমি নিজেই ওখানে যে ভিডিওটা করেছি, এই ছোট ছোট বাক্সতে আপনাদের তুলে ধরানোর চেষ্টা করেছি। দেখুন এটা আসলে মাটির হাঁড়ি পাতিল, সেটাই আমি আপনাদের বলতে চাচ্ছি। আর একটু সামনে আগান, আসেন আমার সাথে সবাই। দেখুন এই পাশেও আছে বিভিন্ন মাটির সংগ্রহ জিনিসগুলো, মাটিতে মানে কুমার যেটা সেটা।
তারপর পাশে চলেন, দেখেন অনেক বিভিন্ন ধরনের নৌকাগুলি আছে। মানে আগের কালের যে নৌকাগুলি ছিল, নৌকা বাইচ, সেটাও এখানে তুলে ধরা আছে। বিভিন্ন সংগ্রহ করা এখানে নমুনাগুলি রাখা আছে। সেটা আমাদের দেখার সৌভাগ্য এখন আর হয় না, আগের মতন গ্রাম অঞ্চলে পাওয়া যায় না। এই জন্য জাদুঘর থেকে খেলনা জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। সামনে আগাচ্ছি আস্তে আস্তে, দেখুন আপনারা আমার সাথে থাকুন। আসলে আমার নিজের কাছে অনেক ভালো লাগছে এইগুলো। আসলে দুই চোখ দিয়ে দেখা যা পাই না, এখনও দেশের বাড়িতে গেলেও পাই না। সবাই এখন পাকা দালান হয়ে গেছে, আগের মতন ঘর বাড়ি এরকম নাই। এই যে যারা আগের যে ছবিগুলো সেগুলো আপনাদের দেখাচ্ছি। অনেক নামি দামি মানুষ যারা এটার প্রতিষ্ঠাতার মালিক তারা এখানে আছে। দেশের বাড়ির যে গ্রামগঞ্জের যে পোশাক, তাঁত, এগুলি তৈরি হতো এই সোনারগাঁয়ে, সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। তারপর আর্টিস্ট যেটা বলি আমরা বাংলায়, তুলি, রং, সব কাঠের সব কিছুই আপনাদের মাঝে গ্লাসে সুপেশ করা, সেটাই আপনাদের দেখাচ্ছি যে এত সুন্দর বানিয়ে বানিয়ে রেখেছে। আগের আমাদের ঐতিহ্য, যেটা বাঙালির ঐতিহ্য যাকে বলে, সেটাই আপনাদের মাঝে। এই যে আমাদের সুন্দর একটা আল্লাহু লেখা, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে চলুন আমরা আরও সামনে আগাতে থাকি, বিভিন্ন দর্শনীয় জায়গা আপনাদের তুলে ধরতেছি। এটি সুফেস করা, এটি আমাদের বাংলাদেশের একটি ঐতিহ্য। এই তাহলে একটু আগাতে থাকি, দেখেন আপনারা সাথে থাকুন, আমি একটু চুপ থাকি দেখি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, আবারও বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফলো করবেন, ফলো রাখবেন। চলুন আগাই, আগাতে থাকি। তাহলে চলুন আগাতে থাকি। দেখেন দর্শক, খড়ম যেটা আগে মানুষ পরতো, এখনই খড়ম মানুষ পায়ে দেয় না, আগে কাঠের খড়মগুলি পায়ে দিত। এগুলি এক ধরনের বৈদিক মুদ্রা বলতো এটাকে, পয়সা যেটা বলি আমরা, টাকা। এগুলি এখনও পড়ে আছে সোনারগাঁও জাদুঘরে। ছোট ছোট এই যেগুলো পিতলের বাটি বুটি সবই আছে। এইটি এখন দেখা যায় না, এখন কাচের কোরিয়ার প্লেট মানুষ দেখে। চলুন আগাই।
এটা একটা মেকআপ বক্স, আগের যে জমিদারদের মেকআপ সে বক্সটা এটা। এই যে তাঁতি একটি ঘর যে কার্টুন দিয়ে বানানো হয়েছে, ঐতিহ্য ছিল গ্রাম বাংলার, যে একসাথে মানুষে থাকতো, সেটাও এখানে তুলে ধরা হয়েছে আর্টিস্টের মাধ্যমে। শিল্প যে একটা মাতৃ বাংলাদেশের, সেটাও তুলে ধরা হয়েছে এখানে। অনেক মানুষ আছে এখানে দেখতে আসে প্রতিনিয়ত। যদি ভালো লাগে আপনার, এগুলি দরজা বলতো যেটা মানে আগের যে ঘরগুলি থাকতো, কাঠের ঘরগুলি, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তাহলে দর্শক, ভিডিওটা আমি শেষ পর্যন্ত চলে আসছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে দর্শক, আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে আমি বাদশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।